রাধে রাধে বন্ধুরা। তো অনেকেই বলতে শুনেছি ডাল হচ্ছে আমার একটি অপছন্দের জিনিস। তো আর আমি তাদেরকে বলি যে ডাল মোটেও অপছন্দের জিনিস না, ডাল হচ্ছে বাঙালি পরিবারের একটা নিত্য প্রয়োজনীয় খাদ্য। তো অনেকেই বলে যে মুসুরির ডাল আমার একদমই ভালো লাগে না। তো আজ আমি ওরকমই একটা মুসুরির ডালের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি পেঁয়াজ রসুন দিয়ে। তো দেখতে থাকুন কেমন হয় ডালটা। তো প্রথমে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো সর্ষের তেল। তেল তেলটা একটু গরম হলে এর মধ্যে আমি দেবো, আস্তে আস্তে দেখতে থাকুন। প্রথমেই বলি, আমি ডালের জন্য নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো। তো এটা আমি কিন্তু করবো আমি রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল। অনেকেই বলে আমার মুসুরির ডাল ভালো লাগে না, আমার ডাল খেতে পছন্দ না। তো আমি তাদেরকে বলি এরকমভাবে একবার অন্তত বাড়িতে বানিয়ে দেখুন, আমি একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলবো অবশ্যই অবশ্যই ভালো লাগবে। এই ডালটা যতটা সোজা বানানো সোজা ততটাই কিন্তু খেতে টেস্টি। আমাদের বাড়ির সকলে এই ডালটা প্রচুর প্রচুর পরিমাণে পছন্দ করে। তো আজকে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো আপনারা বলবেন কেমন হয়েছে। এখানে কড়াইয়ে আমার তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো আমি কোচানো পেঁয়াজ। এখানে কিন্তু আমি হাফ পেঁয়াজ নিয়েছি, কারণ আমার ডালটা খুব একটা বেশি না। পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো আমি রসুন কুচিটা। রসুন কুচিটা কিন্তু আগেই দিয়ে দিতে হবে, না হলে রসুনের একটা যে স্মেল আছে সেই স্মেলটা যাবে না। রসুনটাকে ভালো করে ভাজতে হবে। তোমরা কিন্তু বাড়িতে এইটা ট্রাই করে আমাকে জানিও তোমাদের কেমন লেগেছিলো এই রেসিপিটা। এরপরে দিয়ে দেবো আমি টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, দিয়ে এটাকে ভালো করে আমি কষাতে থাকবো। ভাজার সময়তেই যা স্মেল ওঠে না, এই স্মেলেতেই মনে হয় হাত খিদে মিটে গেল। একটু বেশি করেই রসুন দিয়েছি যাতে এই শীতকালে সর্দি চলে যায়, গায়ে হাতে যন্ত্রণা ব্যথা কমে যায়। ঠিক আছে, যারা কাঁচা রসুন খেতে পারে না, রসুন খাওয়া শরীরের পক্ষে অনেক ভালো, তো তাই আমি একটু বেশি করে রসুন কুচি দিয়েছি। এটা কষানো হয়ে এসেছে মোটামুটি প্রায় আমার। এরপরে দিয়ে দেবো আমি স্বাদ অনুসার নুন, দিয়ে আবারও কষাতে থাকবো। দিয়ে এরপরে দিয়ে দেবো আমি সিদ্ধ করে রাখা ডাল।
ডালটা দেওয়ার পরে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো আমি অল্প পরিমাণে হলুদ। হলুদটা বেশি দেবে না, তাহলে আবার বেশি হলুদ হয়ে গেলে হলুদ গন্ধ ছাড়বে ডালের মধ্যে। ডালটা কিন্তু অবশ্যই মুসুরির ডাল হতে হবে। এই যে দেখো, তোমরা দেখলে বুঝতে পারবে এটা মুসুরির ডাল। আমি একেবারে পুরো সিদ্ধ করে সেটাকে একেবারে ডাল কাটা দিয়ে গলে নিয়েছি। এটা এবারে যত ফুটবে ডালের কালার কিন্তু তত চেঞ্জ হবে। আর এখানে আমি কাঁচা লঙ্কা ইউজ করেছি, তোমরা যদি শুকনো লঙ্কা খাও শুকনো লঙ্কা দিও, কিন্তু আমাদের পরিবারে কেউ শুকনো লঙ্কা খায় না, তাই আমাকে কাঁচা লঙ্কা দিয়েই করতে হয়েছে। ব্যাস, এই ডালটার মধ্যে আমি আর কিছু দেবো না। এই ডালটাকে এখন আমি ফুটতে দেবো দশ পনেরো থেকে কুড়ি মিনিট। তারপরে ডালটা একটা সুন্দর এতে চলে আসবে। তোমরা তারপরে আমাকে বলো, আমি তোমাদের সাথে ফাইনাল এটা দেখাচ্ছি কেমন হয়েছে। ডাল কিন্তু অনেক রকমভাবেই করা যায়, তো আমি একটু অন্য রকমভাবে তোমাদেরকে আজকে শেয়ার করলাম। দেখো ইতিমধ্যে ডালের কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, ডাল ফুটতে শুরু করছে। তো তোমাদের কেমন ডাল পছন্দ আমাকে একটু কমেন্ট করে বলো। এবং এরকম যদি ডাল তোমরা আরও যদি কোনো রকম ভিডিও বা কোনো রকম রেসিপি দেখতে চাও আমার চ্যানেলে, তাহলে আমাকে কমেন্ট করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর একটা subcribe করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু বাজাতে ভুলে দিও না, যাতে আমার ভিডিও সতকার প্রথমে আপনাদের কাছে চলে যায়। তো ততক্ষণ দেখতে।